আমরা এসেছি শাহজালাল মাজারে, শাহজালাল দরগা শরীফ, সিলেট বিভাগ। এই দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করব শাহজালাল দরগা শরীফ, সিলেট বিভাগ। আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। মধ্যে শাহজালাল সাহেবের মাজারে গেট খোলা হবে। আমরা বসে আছি, ওনার গেট খুললে ওনার কবর জিয়ারত করার জন্য। এই দেখেন, জুমা নামাজ, আসরের নামাজ শেষ, এখন আমরা মাজার জিয়ারত করার জন্য যাব। জি,
বন্ধ রাখো।
চলচ্চিত্রের মহানায়ক সালমান শাহর কবর, এই যে সিলেট শাহজালাল মাজারে ওনাকে, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে সিলেট বিভাগ।